নমস্কার, মিউজিক্যাল অ্যাকোস্টিক চ্যানেলে স্বাগত। আজকে আট মাত্রার জত্তাল নিয়ে আলোচনা করব। তার আগে ষোলো মাত্রা জত্তাল আমি তোমাদের দেখিয়েছি। আজকে আট মাত্রা জত্তাল নিয়ে আলোচনা করব। জত্তালটা শেখা খুব দরকার, কারণ ঠুংরির সাথে জত্তাল বাজানো হয়, সেক্ষেত্রে জত্তাল শেখা খুব গুরুত্বপূর্ণ। আমাদের জত্তালটা শিখতে হবে। ষোলো মাত্রার জত্তাল আমরা শিখেছি, আজকে আট মাত্রার আট মাত্রা জত্তাল আমরা শিখব। আট মাত্রা জত্তালটা হচ্ছে, তার আগে আমি তার তাল পরিচয়টা আমি বলছি। আট মাত্রা জত্তাল। আজকে যে জত্তালটা নিয়ে আলোচনা করব, আজকে যে জত্তাল নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আট মাত্রা জত্তাল। মাত্রা সংখ্যা আট, বিভাগ চারটি, তিনটি তালি, একটি খালি বা ফাঁক, ছন্দ দুই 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 দুই, সমপদি তাল, সমমাত্রিক সমপদি তাল। আট মাত্রা, চারটি বিভাগ, তিনটি তালি, একটি খালি বা ফাঁক, ছন্দ দুই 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 দুই, সমমাত্রিক সমপদি তাল। আট মাত্রার ঠেকাটা কি? আট মাত্রার ঠেকাটা হচ্ছে ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। শেষের ধাটা হচ্ছে সমের ধা। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা।
তালি খালি দিয়ে আমি দেখাচ্ছি। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। এ হচ্ছে আট মাত্রা জত্তাল। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। আবার দেখাচ্ছি। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। এ হচ্ছে আট মাত্রা ঠেকা জত্তাল। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি কিভাবে বাজাবে। ধা ধা ধিন, ভালো করে লক্ষ্য করো ফিঙ্গারিংটা। ধা ধিন ধা ধা ধিন না তিন, তিনের সাথে ও।
তিনের সাথে কো বাজাতে পারো, না বাজালেও হবে। তিন না তিন ধা ধা ধিন ধা ধা, বায়াতে ঘে, তবলার কিনারে না, একসাথে ধা ধিন, বায়াতে ঘে, তবলার সুরে তিন, ঘে, তবলার সুরে তিন, একসাথে ধিন ধিন। তাহলে কি হলো? ধা ধিন। নেক্সট আছে, তারপর আছে ধা ধা, দুইবার ধা বাজাতে হবে। ধা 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 ধিন, আগের মতোই হবে। ধা ধা ধিন। তারপর আছে না, তবলার কিনারে না না তিন তিন, তবলা সুরে তিন, তার সাথে ক বাজাতে পারো, তিন না তিন। তারপর আছে ধা ধা ধিন, আগের মতোই হবে। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। আবার বাজিয়ে দেখাচ্ছি। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন ধা। শেষের ধাটা সমের ধা। এ হচ্ছে আট মাত্রা জত্তাল। শিখে নেবে, ষোলো মাত্রাও শিখবে জত্তাল, আট মাত্রা জত্তালও শিখে নেবে। নমস্কার।